সাহাবী বলতেছেন, আমি নবীজির জবান থেকে শুনেছি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার সাহাবীরা শোনো, প্রতিদিন সূর্য পূর্ব দিক থেকে উঠে, পয়গম্বর বলেছেন সূর্যটা যেদিন পশ্চিম দিক থেকে উঠবে সেদিন কিয়ামত হয়ে যাবে, সেদিন আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর ডিসিপ্লিন শৃঙ্খলা আর ঠিক রাখবেন না। সাহাবী বলেন, আমি যখন মসজিদে নবীর দরজার সামনে, গেটের সামনে এসে আমি দাঁড়ালাম, সরাসরি আমি পশ্চিম দিকে মসজিদে নবীর দিকে তাকাইলাম। মসজিদে নবীর ভিতরে তাকায় দেখি আকাশের চাঁদটা পশ্চিম দিক থেকে মসজিদে নবীর ভিতর থেকে উদিত হচ্ছে। এই চাঁদটা আমি দেখে, সূর্যটা আমি দেখে আমি আশ্চর্যান্বিত হয়ে গেলাম। আমি মনে মনে বুঝে নিলাম আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণীটা আজকেই মনে হয় সত্য হবে, আজকেই মনে হয় কিয়ামত হয়ে যাবে। এই সূর্যটা দেখে আমি এই কল্পনাটা করতেছিলাম, এটা আমার ভিতরে একটা অস্থিরতা কাজ করতেছিল, এ কারণেই আমি বলেছি কিয়ামত হয়ে যাবে। কিয়ামত বলে বলে আমি চিল্লাইছি। সাহাবাই কারাম ওই সাহাবীকে ডাক দেয়া বলে, তুমি মসজিদে নবীর ভিতরে যে সূর্য, যে চাঁদটা দেখেছো, আসলে মূলত এটা সূর্য না, এটা সূর্যের আলো না। মসজিদে নবীর ভিতরে তুমি পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে নামাজরত অবস্থায় দেখেছো। নবীজির সৌন্দর্য, নবীজির চেহারার নূর, নবীজির চেহারার সৌন্দর্যের যে আলো, এটা তোমাকে মুগ্ধ করে ফেলছে। সেটা কি সূর্যের আলো না চন্দ্রের আলো, তুমি এটা পার্থক্য করতে পারো নাই, তুমি বুঝতেও পারো নাই। এবার বুঝেন আপনার আমার নবী সরকারে দুজাহা কতটা সুন্দর ছিলেন। বলেন, বলেছেন? বলেন নাই উনি, কারণ উনি তো তখনও অনুসরণীয় হন নাই, অনুকরণীয় হন নাই তখনও। বরং চল্লিশ বছর বয়স পর্যন্ত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মিল্লাতে ইব্রাহিমের অনুসরণ করেছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ধর্মের অনুসারী ছিলেন। উনি নিজেই অনুসারী ছিলেন, অনুসরণীয় ছিলেন না। উনি আরেকজনকে অনুকরণ করতেন, উনি অনুকরণীয় ছিলেন না। মহতারাম, চল্লিশ বছর বয়সে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আপনার আমার নবী সরকারে দুজাহাব হাবিবে কিবরিয়া আশরাফুল আম্বিয়া বিশ্ব মানবতার কাণ্ডের মুক্তির দূত জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ জাল্লা শানহু নবুয়তি দিলেন। নবুয়তি দেওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে রসুল, এবার আপনি আর আরেকজনকে অনুসরণ না, এখন আপনি অনুসরণীয় হবেন। আপনাকে সারা পৃথিবীর সমস্ত মানুষ আপনাকে এখন অনুসরণ করবে। যারা আপনাকে অনুসরণ করবে তারা দামি হয়ে যাবে, আর যারা আপনাকে অনুসরণ করবে না, আপনাকে মানবে না, তারা পৃথিবীর সবচেয়ে নিকৃষ্টতম প্রাণী রূপে রূপান্তরিত হয়ে যাবে।
নবীকে অনুসরণ করা ছাড়া বলেন কোন পথ মুক্তি পাওয়ার কোনো পথ আছে? জোরে বলেন, মুক্তি পাওয়ার কোনো পথ আছে? আপনি যদি বলেন যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন, আল্লাহ আমাকে বানিয়েছেন, আমি আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা, আল্লাহকে মানি, আল্লাহর কোরআনও মানি, কিন্তু রসুলকে মানি না, রসুলের আদর্শ মানি না, আপনি কি জান্নাতে যেতে পারবেন? বলেন, জান্নাতে যেতে পারবেন? আল্লাহর প্রিয় পাত্র হতে পারবেন? আল্লাহর বান্দা, খাঁটি বান্দা আপনি হতে পারবেন? কোশ্চেন কালে বলেন। সুতরাং আল্লাহকে যদি কেউ মানতে চায় তাহলে অবশ্যই তাকে রসুলকে মানতেই হবে, মানতেই হবে। রসুলকে মানা ছাড়া আল্লাহকে মানার প্রশ্নই আসে? জোরে বলেন, আসে? মোহতারাম, কোরআনের ভিতরে আসছেও, আল্লাহ তাআলা বলেছেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। আল্লাহ তাআলা বলতেছেন, নবী আপনি বলে দেন, আপনার উম্মত এরা যদি আমার সাথে সম্পর্ক রাখতে চায়, আমার নৈকট্য লাভ করতে চায়, আমার ভালোবাসা যদি পেতে চায় তারা, তাহলে তারা যেন আমার নবীর অনুসরণ করে। কার অনুসরণ করে? জোরে বলেন, কার অনুসরণ? নবীর অনুসরণ করতে হবে। নবীর অনুসরণ কিভাবে? দেখেন, ফাত্তাবিউনি, এখানে ইত্তাবা শব্দ আসছে। ইত্তাবা শব্দের অর্থ কি? ইত্তাবা মানে হলো পদাঙ্ক অনুসরণ করা। অর্থাৎ আপনার সামনে একজন ব্যক্তি যাচ্ছে, আপনি পিছনে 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 যাচ্ছেন, সে যেভাবে পা ফালাচ্ছে, যেভাবে কদম ফালাচ্ছে, যেভাবে কদম উঠাচ্ছে, সেভাবেই আপনাকে পা ফালাতে হবে, সেভাবেই আপনাকে কদম উঠাতে হবে। সে যেভাবে পা রাখতেছে সেভাবেই আপনাকে রাখতে হবে। তাহলেই না আপনি তার ইত্তেবা করলেন, আপনি তার অনুসরণ করলেন। এছাড়া আপনি তার অনুসরণ করতে পারবেন না। তো আল্লাহ তাআলা বলছেন ফাত্তাবিউনি, নবীকে তোমরা অনুসরণ করো। নবীকে অনুসরণ করার মানে হচ্ছে, নবীর ইত্তেবা করার মানে হচ্ছে নবীজির ব্যক্তি জীবন থেকে শুরু করে সামাজিক জীবন, পারিবারিক জীবন এবং রাষ্ট্রীয় জীবন, রসুলের এই পুরা জীবনটার অনুসরণ উম্মতের জন্য করা। উম্মত যদি রসুলের এই পুরা জীবনটার অনুসরণ করতে পারে তাহলে উম্মত নবীজির ভালোবাসা পাবে, আর যে উম্মত নবীজির ভালোবাসা পাবে সে আল্লাহর ভালোবাসা পাবে, যে আল্লাহর ভালোবাসা পাবে কিয়ামতের দিন সে বিনা হিসাবে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। এই জন্য মহতারাম বলেন, নবীর অনুসরণ এটা কিভাবে করতে হয় এবং কেন করতে হবে, এই বিষয়গুলো আমাদের জানা দরকার আছে না? একটু জোরে বলেন, আছে না? এই বিষয়গুলো সম্পর্কে এই সংক্ষিপ্ত একটু আলোচনা আমি আপনাদের সামনে তুলে ধরবো। আসুন আমরা কোন নবীকে অনুসরণ করব, ওই নবীর কিছু সিফাত, ওই নবীর কিছু গুণগান সম্পর্কে আমরা জানি। আপনি যাকে অনুসরণ করবেন, কথার কথা, আপনার বাবা যদি শিক্ষিত না হয়, আপনি যখন আপনার বাবার পরিচয় দিবেন আরেকজনের কাছে, তখন কি আপনি আপনার বাবার শিক্ষাগত যোগ্যতা না থাকলে আপনি আপনার বাবাকে মানুষের সামনে শিক্ষিত হিসাবে পরিচিত করতে পারবেন?
আপনার বাবার শিক্ষার পরিচয় আপনি মানুষের সামনে তুলে ধরতে পারবেন, কিন্তু যখন আপনার বাবা শিক্ষিত হবে তখন আপনি একজনের সামনে দাঁড়ায় গর্বের সাথে বলতে পারবেন যে আমার বাবা শিক্ষিত, আমি অমুক শিক্ষিত বাবার সন্তান। বলতে পারবেন কি পারবেন না? জোরে বলেন, পারবেন কি পারবেন না? ঠিক তদ্রূপ আমরা যে আমাদের নবীকে ভালোবাসি, কেন ভালোবাসি? শুধু আল্লাহ ভালোবাসতে বলেছেন এ কারণেই বাসি, না কিছু আমাদের বিবেক আকল খাটায়া তারপরে আমরা বুঝেও নবীকে ভালোবাসি? এটাও আমাদের একটু জানা দরকার। ভালোবাসা দুই প্রকার। ভালোবাসা কয় প্রকার? জোরে বলেন কয় প্রকার? দুই প্রকার। একটা এক প্রকার ভালোবাসার নাম হচ্ছে তবঈ ভালোবাসা, আরেক প্রকার ভালোবাসার নাম হচ্ছে আকলি ভালোবাসা। তবঈ ভালোবাসা মানে স্বভাবগত ভালোবাসা, স্বভাবজাত একটা ভালোবাসা। যেমন মা পুরুষের স্বভাব হচ্ছে স্ত্রীদেরকে ভালোবাসা, স্ত্রীদেরকে মহব্বত করা। যদি কেউ সুস্থ পুরুষ হয় তাহলে তার ভিতরে স্বভাবজাত একটা ভালোবাসা থাকবে, মহিলারা তার সামনে পড়লেই তার মন চাইবে তাকে ভালোবাসতে। কি বলেন? আর যদি তার ভিতরে পুরুষত্ব না থাকে তাহলে তার ভিতরে এই স্বভাবটাও আসবে না। আরেকটা হলো আকলি ভালোবাসা, আকল দিয়ে, বিবেক দিয়ে, বুদ্ধি খাটায়া চিন্তা করে মনকে স্থির করে মনকে কাজে লাগায়া তারপরে আরেকটা আরেক ভালোবাসতে হয়। এই ভালোবাসাটার নাম হলো, যেই ভালোবাসাটাকে আকল বিবেক বুদ্ধি খাটায়া ভালোবাসা হয়, এই ভালোবাসাটার নাম হলো আকলি ভালোবাসা। কি ভালোবাসা? জোরে বলেন কি ভালোবাসা? আকলি ভালোবাসা। নবীর প্রতি আমাদের কি স্বভাবজাত ভালোবাসা না আকলি ভালোবাসা, এটা একটু জানা দরকার আমাদের। যদি স্বভাবজাত ভালোবাসাটাই আমাদের হতো নবীর প্রতি, তাহলে বলেন নবীর জামানায় অনেক কাফেররা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সরাসরি দেখেছে, কিন্তু তাদের নবীর উম্মত হওয়ার সৌভাগ্য বলেন। বরং তৎকালীন জামানার ইহুদি অনেক আলেমরা, খ্রিস্টান অনেক আলেমরা পর্যন্ত ছিল যারা তাদের আকলকে বিবেককে কাজে লাগায় নাই। আকল বিবেককে কাজে না লাগানোর কারণে নবীকে তারা ভালোবাসতে পারে নাই। সর্বশেষ তারা বেঈমান হয়ে মারা গেছে। কিয়ামতের দিন তারা জাহান্নামের অতল গহ্বরে থাকবে, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। আকলকে কাজে লাগায় নাই। আসুন আমরা আজকে একটু আমাদের আকল বিবেককে একটু কাজে লাগাই আমরা আমাদের নবীকে ভালোবাসার চেষ্টা করবো। পারবো তো ইনশাল্লাহ? পারবো তো ইনশাল্লাহ? মহতারাম হাজিরিন, দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে কেমন নবী দিয়েছিলেন, আল্লাহ তাআলা আপনাকে আমাকে কেমন নবী দিয়েছেন, কেমন নবীর উম্মত আপনাকে আমাকে বানাইছেন, কোন নবীর উম্মত বানাই আল্লাহ তাআলা আপনাকে আমাকে এত সৌভাগ্যবান বানাইছেন। ওই নবীর সৌন্দর্য, ওই নবীর সিফাত, ওই নবীর কিছু গুণাগুণ আমাদের জানা দরকার আছে না? কি বলেন, জানা দরকার আছে না নাই? মনে রাখবেন, পাঁচটা বিষয়ের কারণে একজন মানুষ আরেকজনের আরেকজন মানুষের প্রতি আকৃষ্ট হয়। পাঁচটা বিষয়ের কারণে একজন মানুষ আরেকজন মানুষকে ভালোবাসতে উদ্বুদ্ধ হয়। এই পাঁচটা বিষয় যদি কারো ভিতরে না থাকে তাহলে মানুষ তাকে ভালোবাসবে না। এই পাঁচটা বিষয় থাকা জরুরি ভালোবাসার জন্য। মহতারাম, এই পাঁচটা বিষয়ের ভিতরে এক নম্বরের বিষয় হচ্ছে জামাল। এক নম্বর কি বলেন? এক নম্বর কি? জামাল। বলেন কি? বলেন জামাল। জামাল মানে হলো সৌন্দর্য। জামাল মানে কি?
সৌন্দর্য শুরুতেই আমি বলেছি, যার সৌন্দর্য বেশি তার প্রতি মানুষের আকর্ষণ বেশি, যার ভিতরে সৌন্দর্য থাকবে মানুষ তাকে ভালোবাসতে চাইবে। এবার আসুন আমরা দেখি আমাদের নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন সৌন্দর্য দিয়ে দুনিয়াতে পাঠাইছিলেন। আমরা একটু কোরআন হাদিস থেকে এই জিনিসগুলো একটু জানার চেষ্টা করি, কিতাব থেকে আমরা একটু এগুলো জানার চেষ্টা করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার নবীকে কতটা সৌন্দর্য দিয়া, কি পরিমাণ সুন্দর করে বানায়া আল্লাহ তাআলা আপনাকে আমাকে আপনার আমার নবীকে দুনিয়াতে পাঠাইছিলেন, এগুলো একটু আমরা জানি। সংক্ষিপ্ত আকারে বলছি। নবীজির একজন সাহাবী বলেছেন, নবীজির একজন সাহাবী বলেছেন, উনি একদিন মসজিদে নবীর সামনে দাঁড়িয়েছিলেন। তো উনি মসজিদের সামনে দাঁড়িয়ে চিৎকার করতেছিলেন, বলতেছিলেন কিয়ামত হয়ে যাচ্ছে, কিয়ামত হয়ে যাচ্ছে, কোথায় মদিনাবাসী তোমরা, কিয়ামত হয়ে যাচ্ছে। তার ওই সাহাবীর চিল্লানির আওয়াজ শুনে সাহাবায়ে কেরাম দৌড়ায়া মসজিদে নবীর সামনে এসে হাজির হলেন। এসে বলতেছে, এই পাগল, তুমি কি বলতেছো মিয়া, কিয়ামত হয়ে যাচ্ছে? কই কিয়ামতের কোনো আলামত, কোনো নমুনা তো আমরা দেখতে পাচ্ছি না। তো ওই সাহাবী বলতেছেন, মসজিদে নবীর ভিতর দিকে তোমরা তাকাও, তাহলে না তোমরা কিয়ামতের আলামত নমুনা দেখতে পাবা। তো সাহাবায়ে কেরাম মসজিদে নবীর ভিতর দিকে তাকাইছেন, তাকায় দেখেন মসজিদে নবীর ভিতরে দেখা যায় এমন একটা চাঁদ, যেই চাঁদের আলো চোদ্দ তারিখের পূর্ণিমার চাঁদের আলোর চাইতেও বেশি আলোকিত এমন একটা চাঁদ মসজিদে নবীর ভিতরে দেখা যায়। সুবহানাল্লাহ। ওই সাহাবী বলতেছেন, আমি নবীজির জবান থেকে শুনেছি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার সাহাবীরা শোনো, প্রতিদিন সূর্য পূর্ব দিক থেকে উঠে, পয়গম্বর বলেছেন সূর্যটা যেদিন পশ্চিম দিক থেকে উঠবে সেদিন কিয়ামত হয়ে যাবে, সেদিন আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর ডিসিপ্লিন শৃঙ্খলা আর ঠিক রাখবেন না। সাহাবী বলেন, আমি যখন মসজিদে নবীর দরজার সামনে, গেটের সামনে এসে আমি দাঁড়ালাম, সরাসরি আমি পশ্চিম দিকে মসজিদে নবীর দিকে তাকাইলাম। মসজিদে নবীর ভিতরে তাকায় দেখি আকাশের চাঁদটা পশ্চিম দিক থেকে মসজিদে নবীর ভিতর থেকে উদিত হচ্ছে। এই চাঁদটা আমি দেখে, সূর্যটা আমি দেখে আমি আশ্চর্যান্বিত হয়ে গেলাম। আমি মনে মনে বুঝে নিলাম আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণীটা আজকেই মনে হয় সত্য হবে, আজকেই মনে হয় কিয়ামত হয়ে যাবে। এই সূর্যটা দেখে আমি এই কল্পনাটা করতেছিলাম, এটা আমার ভিতরে একটা অস্থিরতা কাজ করতেছিল, এ কারণেই আমি বলেছি কিয়ামত হয়ে যাবে। কিয়ামত বলে বলে আমি চিল্লাইছি। সাহাবাই কারাম ওই সাহাবীকে ডাক দেয়া বলে, তুমি মসজিদে নবীর ভিতরে যে সূর্য, যে চাঁদটা দেখেছো, আসলে মূলত এটা সূর্য না, এটা সূর্যের আলো না। মসজিদে নবীর ভিতরে তুমি পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে নামাজরত অবস্থায় দেখেছো।
নবীজির সৌন্দর্য, নবীজির চেহারার নূর, নবীজির চেহারার সৌন্দর্যের যে আলো, এটা তোমাকে মুগ্ধ করে ফেলছে। সেটা কি সূর্যের আলো না চন্দ্রের আলো, তুমি এটা পার্থক্য করতে পারো নাই, তুমি বুঝতেও পারো নাই। এবার বুঝেন আপনার আমার নবী সরকার দুজাহা কতটা সুন্দর ছিলেন। মুসলমান একজন মানুষ সুন্দর হওয়ার জন্য যা কিছু দরকার, যেই বিষয়গুলো মানুষের ভিতরে থাকলে মানুষকে সুন্দর দেখা যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন সবগুলো বিষয় আপনার আমার নবী সরকার দু জাহার ভিতরে দিয়ে আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন। মুসলমান নবীজির সৌন্দর্যের বর্ণনা পৃথিবীর কোনো মানুষ দিতে পারবে না। পৃথিবীর বহু লেখক, বহু কলামিস্টরা নবীজির সৌন্দর্যের বর্ণনা করতে গিয়েছেন। নবীজির সৌন্দর্যের বর্ণনা দিতে দিতে কলামিস্টদের কাল কলমের কালি শেষ হয়ে গেছে। পৃথিবীর বহু মানুষ নবীজির সৌন্দর্যের বর্ণনা দিয়েছেন। নবীজির সৌন্দর্যের বর্ণনা দিতে গিয়ে তাদের হায়াত শেষ হয়ে গেছে। এরপরেও তারা নবীজির সৌন্দর্যের বর্ণনা দিয়ে শেষ করতে পারেন নাই। এখনো পর্যন্ত নবীজির সৌন্দর্য নিয়ে গবেষণা হয়, নবীজির সৌন্দর্য নিয়ে লেখা লিখে হয়, কিয়ামত পর্যন্তই হবে। তারপরেও নবীজির সৌন্দর্যের বর্ণনা দিয়ে কোনো লেখক শেষ করতে পারবে না। মুসলমান আল্লামা শায়েখ সাদি রহমাতুল্লাহি আলাইহি তিনি নবীজির সৌন্দর্যটা এভাবে তিনি বর্ণনা করেছেন। তিনি বলেছেন, লা ইউমকিনুস সামাউ লা ইউমকিনুস সানাউ কামা কানা হাক্কুহু। আল্লামা শায়েখ সাদি রহমাতুল্লাহি আলাইহি বলেন যে নবীজির সৌন্দর্যের বর্ণনা কোনোদিন দেওয়া সম্ভব না, তবে এতটুকু দেওয়া যায়, আল্লাহর পরে যিনি সবচেয়ে বেশি সুন্দর তিনি হলেন আপনার আমার নবী। এবার বলেন, আল্লাহর সৌন্দর্যের বর্ণনা কি দেওয়া সম্ভব? জোরে বলেন, সম্ভব? হাদিসের মধ্যে আছে, আল্লাহু জামিল ইউহিব্বুল জামাল, আল্লাহ নিজে সুন্দর এবং সুন্দরকে আল্লাহ ভালোবাসেন। আল্লাহর সৌন্দর্য কি পরিমাণ আছে, আল্লাহর সৌন্দর্যের সীমা কোথায় গিয়ে শেষ হয়েছে, এটা পৃথিবীর কেউ বর্ণনা দিয়ে শেষ করতে পারবে না। পৃথিবীর মানুষের জন্য এটা বর্ণনা দেওয়া সম্ভব হবে না। শুধু এতটুকু বলি, জান্নাতের ভিতরে আল্লাহ জান্নাতীদেরকে নিয়ে একটা সভা করবেন, এইভাবে এইভাবে একটা সেমিনার করবেন, সভা করবেন। ওখানে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর নূর, আল্লাহর জালালকে, জালালিয়তের রব আল্লাহ তাআলার জালালিয়তকে সেদিন আল্লাহ সেখানে জান্নাতবাসীদের সামনে প্রকাশ করবেন। জান্নাতবাসী এক ঝলক, এক পলক শুধু রব্বুল আলামিনের কুদরতি জামালের প্রতি তাকাবে, সৌন্দর্যের প্রতি তাকাবে। এক পলক তাকানোর পরে সিজদায় পড়ে যাবে। এক সিজদায় চল্লিশ হাজার বছর কেটে যাবে, জান্নাতীরা বুঝতেও পারবে না।
এবার বলেন আল্লাহর জালালত, আল্লাহ কত সুন্দর এই বর্ণনা, এটা কি দেওয়া যাবে? শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, নবীজির প্রশংসা করে নবীজির সৌন্দর্য বর্ণনা করে শেষ করা যাবে না, তবে এতটুকু বলা যায় যে আল্লাহর পরে যিনি সবচেয়ে বেশি সুন্দর তিনিই হলেন আপনার আমার নবী সরকারে দু জাহা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ। বলেন না সুবহানাল্লাহ। এত সৌন্দর্য দিয়ে আপনার আমার নবীকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছেন। বলেন এই নবীকে কি ভালোবাসতে মন চায় না? জোরে বলেন, ভালোবাসতে মন চায়? মুসলমান কেমন সৌন্দর্য দিয়ে আল্লাহ তাআলা আপনার আমার নবীকে দুনিয়াতে পাঠাইছেন। শামাইলে তিরমিজি নামক একটা কিতাব আছে, ওই কিতাবের ভিতরে পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের সৌন্দর্যের বর্ণনা দেওয়া হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার নবীকে কত সুন্দর করে দুনিয়াতে পাঠিয়েছিলেন। মুসলমান স্বাভাবিক গতিতে একজন মানুষ যদি বেশি লম্বা হয় তাহলে তাকে ভালো দেখা যায় না, কথা বলেন ঠিক কিনা? একজন মানুষ যদি আবার বেটে হয়ে যায় তাহলেও তাকে ভালো দেখা যায় না। যদি মধ্যম আকৃতির হয়, একেবারে লম্বাও না আবার একেবারে বেটেও না, তাহলে মানুষটাকে সুন্দর দেখা যায় কি যায় না? জোরে বলেন, যায় কি যায় না? আপনার আমার নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন এত লম্বাও বানান নাই, আবার এত বেটেও বানান নাই যাতে নবীজির সৌন্দর্য নষ্ট হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার নবীকে মধ্যম আকৃতির বানায়া দুনিয়াতে পাঠাইছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার নবীর দেহের ভিতরে যে অঙ্গ প্রত্যঙ্গগুলি দিয়েছিলেন সবগুলোকে এত সুন্দর করে বানিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আর কোনো মানুষ আর কোনো নবীর অঙ্গ প্রত্যঙ্গকে এত সুন্দর করে আল্লাহ বানান নাই। কিতাবের ভিতরে আসছে পয়গম্বরের মাথার ভিতরে যেই চুলগুলো ছিল এই চুলগুলো একেবারে দাঁড়ানো ছিল না, একেবারে সোজাও ছিল না, আবার একেবারে কোকড়ানো ছিল না। যদি মাথার চুলগুলো একেবারে দাঁড়ানো হয় তাহলে তাকে ভালো দেখা যায় না, আবার যদি একেবারে কুকড়ানো হয় তাহলেও তাকে ভালো দেখা যায় না। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের মাথার চুল মোবারক একেবারে দাঁড়ানো ছিল না, আবার একেবারে কোকড়ানো ছিল না। পয়গম্বরের মাথার চুলগুলো হালকা কোকড়ানো ছিল। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম যদিও কখনো তিনি মাথার চুলের ভিতরে যদি তেল লাগাইতেন, যদি তেল মালিশ করতেন, তাহলে তেল মালিশ করার কারণে পয়গম্বরের চুল মোবারক থেকে নূর বের হতো। সাহাবাই কারাম পয়গম্বরের চুল মোবারকের নূর দেখে সাহাবাই কারাম মুগ্ধ হয়ে যেত।
এত সৌন্দর্য দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার নবীকে পাঠাইছেন। কেমনে আমি আপনাদেরকে দেই অল্প সময়ের ভিতরে বর্ণনা, এগুলো আমি অল্প সময়ের ভিতরে সবগুলোর বর্ণনা দিয়ে শেষ করতে পারবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার নবীকে মাথা মোবারকের সাথে যে কপালটা দিয়েছিলেন, এই কপালটা একেবারে বড় ছিল না, একেবারে ছোটও ছিল না, মধ্যম আকৃতির কপাল ছিল। কোন সাহাবী যদি নবীজির কপাল মোবারকের দিকে তাকাইতো, তাহলে ওই সাহাবী যদি কয়েকদিন পর্যন্ত খানা যদি নাও খেত, পেটের ভিতরে যদি ক্ষুধাও থাকতো, সাথে সাথে নবীর চেহারার দিকে তাকানোর কারণে তার ক্ষুধা নিবারণ হয়ে যেত। জোরে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান, কপালের নিচে মানুষের ভ্রু থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার নবী সরকারে দু জাহাকে যেই দুটি ভ্রু দিয়েছিলেন, ধনুকের মতো ভ্রু দুটি বাঁকা ছিল। আপনার আমার দুইটা ভ্রুর মাঝখানে এখানে ফাঁকা থাকে। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের ভ্রু দুটো একসাথে এইভাবে মিশানো ছিল, এখানে মাঝখানে কোনো ফাঁকা ছিল না। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের ভ্রুর নিচে যে চোখের পাপড়ি ছিল, এই চোখের পাপড়িগুলো গোলাপের পাপড়ির মতো ছিল, লাল টকটকা ছিল। মুসলমান, পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের চোখ মোবারকের যে সাদা অংশটা আছে, এটা রক্তিম সাদা ছিল, আবার কালো অংশটা একেবারে কুচকুচে কালো ছিল। নবীজির নাকটা লম্বা ছিল, নাকের ছিদ্রগুলো ছোট ছোট ছিল, নাকের নিচে যে মুছ মোবারক ছিল এগুলো বড় লাবণ্যময় ছিল। আবার মুছের নিচে পয়গম্বরের যে দাড়ি মোবারক ছিল বড় লাবণ্যময় ছিল। মুখ যে ছিল, মুখের ভিতরে যে দাঁতগুলো ছিল, পয়গম্বর যখন সাহাবায়ে কেরামের সামনে এই দাঁত মোবারক বের করে হাসি দিতেন, সাহাবায়ে কেরাম পয়গম্বরের প্রতি মুগ্ধ হয়ে যেতেন। কিতাবের ভিতরে আসছে, পয়গম্বর একজন কাফেরের দিকে তাকা শুধু তার দাঁত মোবারক বের করে একটা মৃদু হাসি দিয়েছেন। ওই কাফের পয়গম্বরের হাসি দেখে সাথে সাথে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার নবী সরকারে দুজাহাকে এত সৌন্দর্য দিয়ে দুনিয়াতে বানাইছিলেন। শুধু সৌন্দর্যের বর্ণনাই যদি আমি দেই আপনাদেরকে, কমপক্ষে দুই আড়াই তিন ঘন্টা আমি আপনাদেরকে সামনে এই সৌন্দর্যের বর্ণনা দিতে পারবো ইনশাল্লাহ, সুম্মা ইনশাল্লাহ। শুধু এতটুকু বলি, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সৌন্দর্য দিয়েছিলেন। সারা পৃথিবীর সমস্ত মাখলুকাতকে আল্লাহ তাআলা যে পরিমাণ সৌন্দর্য দিয়ে বানিয়েছেন, এর অর্ধেক সৌন্দর্য দিয়ে আল্লাহ ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানিয়েছিলেন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সৌন্দর্য দেখে তৎকালীন জামানার জুলাইখার বান্ধবী যারা ছিল, এরা ইউসুফের সৌন্দর্যের প্রতি মুগ্ধ হইয়া চাকু দিয়ে তারা ফল কাটে নাই, ফল কাটতে গিয়ে তাদের হাত কেটে ফেলেছে। হযরত আয়েশা সিদ্দিকা বলেছেন, তারা যদি ইউসুফের সৌন্দর্য না দেখে, জুলাইখার বান্ধবীরা যদি আমার স্বামী, আমার কলিজার টুকরা সরকার দুজাহার সৌন্দর্য দেখতো, তাহলে তারা চাকু দিয়ে হাত না, তাদের কলিজা কেটে ফেলতো। তারপরেও তারা বুঝতে পারতো না যে তারা চাকু দিয়ে তাদের কলিজা কেটে ফেলতেছে। আমার নবীকে আল্লাহ তাআলা এত সুন্দর করে তারপরে দুনিয়াতে পাঠাইছেন।
সারা পৃথিবীর অর্ধেক সৌন্দর্য দিয়ে আপনার আমার ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানাইছেন, আর সারা পৃথিবীর সমস্ত সৌন্দর্য দিয়ে আল্লাহ তাআলা আপনার আমার নবীকে সুন্দর করে বানাইয়া দুনিয়াতে পাঠাইছেন। সুবহানাল্লাহ বলেন। কি পরিমাণ সৌন্দর্য দিয়ে আল্লাহ পাঠাইছেন, এই সৌন্দর্যের বর্ণনা আমি দিয়ে আপনাদের সামনে শেষ করতে পারবো না। নবীজির একজন সাহাবী, ছোট্ট করে একটু বলি, পাঁচ দিন যাবৎ তার ঘরের ভিতরে খাবার নাই। খাবারের সন্ধানে কয়েকজন সাহাবীর দ্বারে দ্বারে গিয়ে ঘুরেছে। সাহাবীরা বলেছেন, আমাদের ঘরেও খাবার নাই, তোমাকে কেমনে খাবার দিব, তুমি পয়গাম্বরের কাছে চলে যাও। সাহাবী দৌড়ায় পয়গাম্বরের কাছে গেছে। পয়গাম্বরের হুজরা মোবারকের সামনে দাঁড়ায়া দরজার ভিতরে নখ দিছে, দরজার ভিতরে টুকটুক আওয়াজ দিছে। পয়গাম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম দরজা খুলে দিয়েছেন। পয়গাম্বর দরজা খোলার সাথে সাথে দরজা যখন খুলেছেন, পয়গাম্বরের চেহারাটা ওই সাহাবী দেখেছে। পাঁচ দিন যাবৎ ক্ষুধার্ত সাহাবী পেট পিঠের সাথে লেগে গেছে। পয়গাম্বরের চেহারা দেখছে, দেখার সাথে সাথে তার পাঁচ দিনের ক্ষুধা নিবারণ হয়ে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার নবীকে এত সৌন্দর্য দিয়ে দুনিয়াতে পাঠাইছেন। মুসলমান, আল্লাহর নবীর একজন সাহাবী একদিন এক রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, ওই রাস্তার ভিতরে একটা সুগন্ধি পাচ্ছে, একটা সুগন্ধি তার নাকের ভিতরে ভেসে আসতেছে। এরকম সুগন্ধি ওই সাহাবী আর কোনোদিন মক্কার জমিনে পান নাই, মদিনার জমিনেও পান নাই। সাহাবী আশ্চর্যান্বিত হয়ে গেছেন। ওই রাস্তার পাশে যারা বসবাস করে তাদেরকে গিয়ে জিজ্ঞেস করে, এই রাস্তা এত সুগন্ধিযুক্ত কেন? এই রাস্তার ভিতরে সুগন্ধি কোত্থেকে আসলো? এরকম সুগন্ধি তো মক্কার মানুষেরা ব্যবহার করে না, মদিনার মানুষেরা ব্যবহার করে না। ওই মানুষগুলো ওই সাহাবীকে ডেকে বলতেছে, মূলত এরকম সুগন্ধি আমাদের আরবের ভিতরে নাই। আজ থেকে এক মাস আগে পয়গাম্বর এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলেন। পয়গাম্বরের শরীর মুবারক থেকে যেই সুগন্ধিটা এক মাস আগে এই রাস্তার ভিতরে ছড়াইছিল, ওই সুগন্ধিটাই এখন আপনি আপনার নাকের ভিতরে পাচ্ছেন। মানে নবীজি এক মাস আগে রাস্তা দিয়ে হেঁটে গেছে, এক মাস পরেও ওই রাস্তা দিয়ে সাহাবাই কেরাম হেঁটে যাচ্ছেন। নবীজির গায়ে, নবীজির শরীর মুবারকের সুগন্ধি সাহাবাই কেরাম এক মাস পরেও রাস্তায় পাইছেন। সুবহানাল্লাহ। এবার বুঝেন, উম্মাহাতুল মুমিনিন যারা নবীজির স্ত্রী যেনারা ছিলেন, ওনারা বলেন, নবীজি যখন বাহির থেকে দাওয়াতের কার্যক্রম কাজ শেষ করে যখন ঘরে আসতেন, নবীজির খেদমতের জন্য আমরা অস্থির হয়ে যেতাম, আমরা নবীজির খেদমতের জন্য পাগল হয়ে যেতাম। উম্মাহাতুল মুমিনিনরা বলেন, নবীজি যখন ঘরে আসতেন তখন আমরা নবীজির ললাটের দিকে তাকাইতাম, কপালের দিকে তাকাইতাম। আমরা দেখতাম নবীজির কপালটা ঘর্মাক্ত, নবীজির কপাল ঘাম, নবীজির কপাল ঘেমে এই ঘামের পানিগুলো এগুলো বেয়ে বেয়ে পড়ছে। উম্মাহাতুল মুমিনিনরা বলেছেন যে নবীজির কপাল থেকে যখন এই ঘামগুলো ঝরে ঝরে পড়তো, আমরা এই ঘামগুলোকে জমিনে পড়তে দিতাম না, এগুলোকে আমরা শিশির ভিতরে জমা করে রেখে দিতাম। পরবর্তীতে যদি আমাদের সুগন্ধির প্রয়োজন হতো, পয়গাম্বরের এই ঘাম মোবারকগুলোকে আমরা সুগন্ধি হিসাবে ব্যবহার করতাম।
বলেন, এমন একজন মানুষকে যদি আপনি ভালো না বাসেন, তার প্রতি যদি আপনার ভালোবাসা না আসে, তার প্রতি যদি আপনার আকর্ষণ সৃষ্টি না হয়, তাহলে কার প্রতি আপনার আকর্ষণ সৃষ্টি হবে? বলেন না কেন, কার প্রতি সৃষ্টি হবে?
মহতারাম হাজিরিন, সময় বড় সংক্ষেপ, এই স্বল্প সময়ের ভিতরে আমি আপনাদেরকে নবীজির সৌন্দর্যের বর্ণনা দিয়ে শেষ করতে পারবো না, শুধু সংক্ষিপ্ত আকারে একটু এতটুকু বললাম। বলেন, আমরা ওই নবীকে দেখি নাই, দেখছি আমরা? জোরে বলেন, দেখছি? দোয়া করি, আমিও দোয়া করি, আপনারাও দোয়া করেন, আল্লাহ যেন আমাদেরকে জীবনে একবার হলে ওই নবীকে স্বপ্ন যুগে দেখায় দেয়, নবীর সাথে যেন আমাদের স্বপ্ন যুগে সাক্ষাৎ ঘটায় দেয়। বলেন না আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন যেন জীবনে একবার হলে ওই নবীর রওজার পাশে গিয়ে দাঁড়ায়া মদিনায় যেন আমাদেরকে একবার আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলার তৌফিকটা যাতে আমাদেরকে দেয়। প্রত্যেক দিন ইশারের নামাজের পরে উযু করে ঘুমাবেন, দুরূদ শরীফ পড়তে পড়তে ঘুমাবেন, দেখবেন একদিন নবীজিকে স্বপ্নে নবীজির সাথে সাক্ষাৎ ঘটে গেছে। নবীজির সাথে যেদিন আপনার সাক্ষাৎ ঘটবে, স্বপ্নেও যদি আপনার সাক্ষাৎ ঘটে, যেদিন আপনার সাক্ষাৎ ঘটবে সেদিন সেই সারা দুনিয়াটা, এই দুনিয়াটা আপনার কাছে আর কিচ্ছু মনে হবে না। নবীর জন্য আপনি পাগল পারা হয়ে যাবেন। কোন সময় নবীর সাথে আপনার সাক্ষাৎ হবে, এই এই চিন্তা এই চিন্তা আপনার দিলের ভিতরে সব সময় বিরাজমান থাকবে। এজন্য মহতারাম, নবীজির সাথে সাক্ষাৎ যারা করতে চায় তাদের উচিত বেশি বেশি নবীজির উপরে দুরূদ পড়া। নবীজির উপরে কি পড়া? জোরে বলেন কি পড়া? নবীজির উপরে দুরূদ পড়া। যে যত বেশি নবীজির উপরে দুরূদ পড়বে সে তত বেশি নবীজির কাছে চলে যাবে। যে যত বেশি নবীজির উপরে দুরূদ পড়বে সে তত বেশি নবীজির নৈকট্য লাভ করবে। যে যত বেশি দুরূদ পড়বে সে তত বেশি নবীজির ভালোবাসা লাভ করবে। যে যত বেশি দুরূদ পড়বে তার তত তাড়াতাড়ি নবীজির সাথে সাক্ষাৎ করবে।
সুবহানাল্লাহ। দুরূদ শরীফ পড়বেন তো ইনশাআল্লাহ? পড়বেন তো বেশি বেশি দুরূদ শরীফ? আমার আজকের আলোচনা থেকে আমি একটা সবকই দিয়ে গেলাম, একটাই সুন্নত দিয়ে আমি আলোচনা করতে পারলাম না সময়ের স্বল্পতার কারণে। একটা আমল আমি আপনাদেরকে দিলাম, নবীজির উপর আপনারা বেশি বেশি দুরূদ পড়বেন।